আপনার আর কতবার ঠকালে আপনার মনের বাসনা পূরণ হবে? mamatabanerjee যদি ওর মনে এই ধরনের থাকতো যে ওয়াকফ সংশোধনী আইন বাংলায় লাগু হতে দেবো, তাহলে অনেক আগেই বলা দরকার ছিল। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু অনেক আগে থেকেই এই বিষয়টা, এই পোর্টালের বিষয়ে বলেছিলেন, কিন্তু তখন প্রায় 5.5 মাস হয়ে যাওয়ার পরেও কেন এতদিন পরে বলা হলো, বা তিনি অসত্য কেন কথা বললেন? তিনি তো বলতে পারতেন যে না, আমি কেন্দ্রের আইনকে মেনে নেব। তা না করে তিনি মুসলিম সমাজকে বিভ্রান্তের মধ্যে ফেলেন। এখন তাড়াহুড়ো করা হচ্ছে, একাধিক কলামে ডকুমেন্টস চেয়েছে, সবটা এই মুহূর্তে জোগাড় করা সম্ভব নয়। সকলেই বলবো না, তবে তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেটের মিনিস্টার, কন ক্যামেরা বলছি, এই অভিযোগ আছে তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেটের মিনিস্টার ওয়াকফ সম্পত্তি লুটেছে। নামটা যখন চ্যালেঞ্জ করবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমি অবশ্যই ক্যাবিনেটের মিনিস্টার, তিনি ক্যাবিনেট মানে তো মিনিস্টার হচ্ছেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এদের দলের এমপি, তৃণমূলের এমপি ওয়াকফ সম্পত্তি লুটেছে, তৃণমূলের এমএলএ ওয়াকফ সম্পত্তি লুটেছে, তৃণমূলের নেতারা ওয়াকফ সম্পত্তি লুটে রেখেছে। সময়ের সাথে সাথে নাম করব, নাম বলবো। আগে তৃণমূল কংগ্রেস আমার কথাটাকে মিথ্যা প্রমাণ করুক, আমার নামে অভিযোগ দায়ের করুক যে আমি মিথ্যা বলছি, তৃণমূলের নামে অপপ্রচার করছি, তারপরেই আমি নাম নিয়ে কোর্টে হাজির হব। শুধু আমি আপনাকে বললাম হাওড়া জেলার এমএলএ, তাও বলে দিচ্ছি, নাম পরে বলবো, হাওড়া জেলার এমএলএ, বিধায়ক হচ্ছে হাওড়া জেলার, কলকাতাতে 11 কাটা জায়গা দখল করে রেখেছে, যে জায়গা এক কাটার দাম প্রায় আজকের ডেটে 5 কোটি টাকা। আমি এটা বলে রাখছি আপনাদের, ক্যামাকি স্ট্রিটের তো খুব চর্চিত নাম, ক্যামাকি স্ট্রিটের একটা অফিস আছে তৃণমূল কংগ্রেসের, ওই অফিসটা ওয়াকফ সম্পত্তির ওপরে তৈরি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
ওই যে অফিসটা আছে ক্যামাকি স্ট্রিটে তৃণমূলের যে অফিসটা আছে, সেই অফিসটা আমি কোড আনকোড বলছি, আমারটা এ করে রাখুন, ওটাও ওয়াকফ সম্পত্তি, মুসলিমদের পূর্বপুরুষদের ওয়াকফ করা সম্পত্তি বেদখল আজকে হয়ে গেছে, ওখানে অফিসও আছে। আমি আপনাকে বলি যে প্রথমেই যে তথ্যটা দিচ্ছেন এই তথ্যটা সম্পূর্ণ ভুল তথ্য। তা আমি সাউথ ইন্ডিয়ায় দুটো মন্দিরের যা প্রপার্টি আছে, টোটাল ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি এক করলে অত প্রপার্টি নয়। আপনাদের বলা হয় ইন্ডিয়ান আর্মি রেলের পরে নাকি ওয়াকফ প্রপার্টি, এটা ঘোড়ার ডিম, অসত্য কথা, এই মার্কেট গরম করা কথা। দেখুন, আমরা তো চাই মুসলিম সমাজের শুধু নয়, একটা জেনে রাখুন, ওই ওয়াকফ যে প্রপার্টি আছে এটা শুধু মুসলমানদের দান করা নয়, অনেক নন মুসলিম ভাইরাও, হিন্দু সমাজের ভাইরাও মুসলিম সমাজের অগ্রগতির জন্য, মুসলিম সমাজকে ইমপ্লিমেন্ট করার জন্য অফ করে গিয়েছিলেন। তো এই যে ওয়াকফ প্রপার্টি মুসলিম সমাজের বেশি পূর্বপুরুষের দান করা, এই সমাজকে অগ্রগতির জন্য দিয়ে গিয়েছিল। কিন্তু এখন সেটা কি দেখছি, বিগত দিনে রাজ্য সরকারগুলো এগুলো থেকে অনেক রাজ্য সরকার লুটে পুটে খেয়েছে। পশ্চিমবাংলা বর্তমান যে সরকার চলছে, ক্যাবিনেটের মিনিস্টাররা লুটে খেয়ে খাচ্ছেন, এখনও প্রমাণ আছে, অভিযোগ আছে, সেই অভিযোগের এর সারবত্তা নেই বলে বলতে পারবো না, কিন্তু আছে, সারবত্তা আছে, সেগুলো চাইলে আমি দেখাতে পারি। তৃণমূল কংগ্রেসের মিনিস্টাররা খাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের এমপি এমএলএরা খাচ্ছেন, তৃণমূল কংগ্রেসের নেতারা ওই ওয়াকফ সম্পত্তি লুটে খাচ্ছে।